আপনি জানেন কি, প্রতি বছর হাজারো কৃষক কীটনাশকের ভুল প্রয়োগের কারণে লোকসানের মুখে পড়েন, আর এতে করে কীটনাশক বিক্রেতা এবং কৃষক উভয়ই ক্ষতির সম্মুখীন হয়। একটা ভুল স্প্রে ফসল শেষ, আর একটা ভুল পরামর্শ গ্রাহকের ভরসা শেষ। আর একটুখানি সঠিক জ্ঞান, তাতেই আপনি হতে পারেন আপনার এলাকার সবচাইতে নির্ভরযোগ্য কীটনাশক এক্সপার্ট। আর তাই আপনাকে কীটনাশক বিষয়ে এক্সপার্ট করে তুলতে e-Krishi Clinic আয়োজন করতে যাচ্ছে পনেরো দিন ব্যাপী পেস্টিসাইড ফাউন্ডেশন কোর্স। এই কোর্স থেকে আপনি শিখবেন বিভিন্ন ফসলের পোকা ও রোগ পরিচিতি, বৈজ্ঞানিক উপায়ে বিভিন্ন পোকা ও রোগ শনাক্তকরণের সহজ পদ্ধতি, কীটনাশক, মাকড়নাশক, ছত্রাকনাশক, ব্যাকটেরিয়ানাশক এবং আগাছানাশকের ধরন ও সঠিক প্রয়োগ। এছাড়াও শিখবেন পিজিআর ও আইপিএম সম্পর্কে সঠিক ধারণা, জৈব বালাইনাশক সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা তো আপনি পাবেন। এই কোর্সে বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে বালাইনাশক দোকান ব্যবস্থাপনা। এছাড়াও থাকছে কীটনাশক ও সারের ডিলারশিপ, লাইসেন্স প্রাপ্তি, নবায়ন ও বাতিল প্রক্রিয়া, সবকিছু পাচ্ছেন একসাথে। এই কোর্সে ট্রেনার হিসেবে থাকছেন কৃষি বিশ্ববিদ্যালয়ের স্বনামধন্য শিক্ষক, কৃষি অফিসার এবং এক্সপার্ট কৃষিবিদ টিম। এই কোর্স শেষে আপনি পাবেন সার্টিফিকেটস অ্যান্ড নোটস ও তিন মাস ব্যাপী কৃষি ক্লিনিকের বিশেষ সাপোর্ট। কোর্সের রেজিস্ট্রেশন ইতোমধ্যেই শুরু হয়ে গিয়েছে, আর ট্রেনিং শুরু হবে আগামী বিশ নভেম্বর থেকে। তাই যারা রেজিস্ট্রেশন করতে চান, দ্রুত রেজিস্ট্রেশন করুন আমাদের এই কোর্সে। রেজিস্ট্রেশন করতে যোগাযোগ করুন আমাদের ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপ নম্বরে। তাই আর দেরি কেন, আজই যুক্ত হয়ে যান e-Krishi ক্লিনিকের প্রশিক্ষণ কোর্সে আর নিজেকে গড়ে তুলুন একজন কীটনাশক এক্সপার্ট হিসেবে। আপনার কৃষির সফল যাত্রায় পাশে আছে ই-কৃষি।